আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আর আমার আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি এক কাপ লাচ্ছা সেমাই একটা ডিম দিয়ে খুবই মজাদার একটা পিঠা রেসিপি শেয়ার করব। আর আমার আজকের এই পিঠা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর এখানে আমি এক কাপ পরিমাণ লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আর চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আর দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। এখন এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। আর এক কাপ লাচ্ছা সেমার জন্য একটা ডিমই যথেষ্ট। আর এখন আমি সবগুলো উপকরণ খুবই ভালোভাবে মেখে নিব। এই তো সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন আমি আমার পছন্দ অনুযায়ী একটা শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আর এভাবে করে আমি সবগুলা বানিয়ে নিব। এই তো সবগুলা পিঠা আমি এভাবে করে বানিয়ে নিয়েছি। আর এর ফাঁকে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে রেখেছি। আর এর মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি। আর তেলটাও যথেষ্ট গরম হয়ে গেছে। আর আমি এখন সবগুলা পিঠা আর কি ভেজে নিব। আর চুলার হিটটা আমি একেবারে লো করে রেখেছি, যেহেতু এটা ডিম দিয়ে মাখানো, এর মধ্যে আমি কোনো পানি ব্যবহার করি নাই। আর যেহেতু ডিম দিয়ে মাখানো, হাই হিটে দিলে আর কি মানে গাটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, এই জন্য লো হিটে আর কি পিঠাটা ভেজে নিতে হবে।
আর এখন আমি একটু নেড়ে চেড়ে উল্টাপাল্টা করে দিচ্ছি যেন অপর পাশটাও ভালোভাবে সুন্দরভাবে হয়। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর আমার এগুলো ভাজা শেষ, আমি এখন উঠিয়ে নিচ্ছি। আর দেখতে মিষ্টির মতন হয়েছে। আর এখন আমি বাকিগুলোও ভেজে নিব সেমভাবে। এই তো আমার এগুলো ভাজা শেষ, আর এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এই তো আমার সবগুলা পিঠা বানানো আর কি শেষ। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, যেমন দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও ততটাই সুন্দর হয়েছিল। আর আমি একটু ভেঙে দেখাচ্ছি, ভিতরটা অনেক সুন্দর সফট আর উপরটা অনেক ক্রিস্পি, আর খেতে এক কথায় অসাধারণ। আর আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন।